আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কার্বোহাইড্রেটের বিশোষণ সম্পর্কে জানবো আজকের এই পর্বে, আর তাই আমরা চলে এসেছি, ঠিক ধরেছ, পটলডাঙায় চাটুজ্যেদের রকে। টেনিদা আর ক্যাবলা কিন্তু এসে এখনো উপস্থিত হয়নি, তাই প্যালা আর হাবুল নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলছিল। কিছুক্ষণ বাদেই টেনিদা এসে হাজির হয়, আর এসেই ভুরু কুঁচকে জানতে চায়, কি ব্যাপার পিলে রুগী প্যালারাম, আমি নেই, ক্যাবলা নেই, আর সেই সুযোগে এই সাদা সিধে হাবুলচন্দ্রকে কি বোঝানো হচ্ছিল শুনি? হাবুল কিছু বলার আগেই এবার প্যালা বলে ওঠে, না টেনিদা, কার্বোহাইড্রেটের শোষণ কিভাবে হয় সেই নিয়ে আমরা দুজন একটু আলোচনা করছিলাম। কার্বোহাইড্রেট? টেনিদা তাচ্ছিলের সুরে বলে। তারপর টেনিদা বলে, হাবুল, ও এতক্ষণ কি বলছিল আমি জানি না, কিন্তু দেখ বিষয়টা কিন্তু খুবই সহজ। তুমি কার্বোহাইড্রেট মানে চাল, চিড়ে, পোলাও এগুলো নাও, আর তারপর সেটাকে চিবিয়ে ফেলো, ব্যাস, তারপর সেটা পেটের ভেতরে চলে গেল, ব্যাস ফিনিশ, শোষণ হয়ে গেল, কমপ্লিট। হাবুল বরাবরের মতো তোষামোদের গলায় বলে ওঠে, তাইলেই ক, টেনিদারে জ্ঞানের অখণ্ড ভাণ্ডার আমি কমু না, এরপরেও আমি কমু না। হ্যাঁ, কি সুন্দর, সবটা অল্প কথায় একেবারে জলের মতন পরিষ্কার করে দিল। হ্যাঁ, আর তুই এতক্ষণ ধইরা কি সমস্ত হাবড়ি জাবড়ি করে যেতেছিলিস? হ্যাঁ, ওরা খেয়ালই করেনি কখন ওদের কথার মাঝে ক্যাবলা এসে উপস্থিত হয়েছে। ক্যাবলা কিছু বলার আগেই প্যালা বলে ওঠে, না টেনিদা, আমি বলছি কি, মানে এটা ঠিক নয়, ওই মানে কার্বোহাইড্রেটের। You shut up! প্যালাকে মাঝপথে থামিয়ে দিয়ে টেনিদা বলে ওঠে, আমি যখন বলছি this is right, this is the শোষণ অফ কার্বোহাইড্রেট, তখন এটা ঠিক। আমার ওপর তুমি কথা বলছো? হ্যাঁ, এত বড় তোমার সাহস হয়েছে? তুমি পিলে রুগী প্যালারাম, পিলে জ্বরে ভোগো আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাও, তুমি আমার কথার উপর কথা বলছো? সঙ্গে সঙ্গে হাবুল পাশ থেকে ফুট কাটে, সত্য পেলা, তোর কি সাহস, হ্যাঁ তুই টেনিদার উপরে কথা কস? বিষয়টা হয়তো আরও বাড়তে পারতো, কিন্তু মাঝখান থেকে ক্যাবলা পুরো বিষয়টা সামাল দেয়। ক্যাবলা বলে, টেনিদা তুমি হলে অখণ্ড জ্ঞানের ভাণ্ডার, আমরা সবাই তো জানি, আর তুমি হলে গিয়ে আমাদের সবার লিডার, কিন্তু তবুও ও কি বলতে চাইছে একটু শোনোই না একবার। টেনিদা ভুরুটা কুঁচকে বলে, ওকে ওকে ক্যাবলা, তুই যখন বলছিস তখন আমি ওকে একটা সুযোগ দিচ্ছি। ইউ প্যালারাম, তুমি শুরু করো, কুইক। প্যালা কাচুমাচু মুখে বলতে শুরু করে, এখানে আমরা যত রকমের কার্বোহাইড্রেট খাই সেগুলো একক শর্করায় পরিণত হলে তারপর ক্ষুদ্রান্ত্রের জেজুনামে তাদের শোষণ হয়। তবে এক একটি একক শর্করার শোষণের হার এক এক রকমের হয়। এদের মধ্যে গ্লুকোজের শোষণের হার একশো শতাংশ, এছাড়া গ্যালাক্টোজের শোষণের হার একশো পনেরো শতাংশ, লেভুলোজ ও ফ্রুক্টোজ চুয়াল্লিশ শতাংশ, ম্যানোজ তেত্রিশ শতাংশ এবং জাইলোজ তিরিশ শতাংশ। এখানে গ্লুকোজের শোষণ দুটি বিশেষ পদ্ধতিতে ঘটে। এক, সোডিয়াম মনোস্যাকারাইড সহপরিবহন পদ্ধতি এবং দুই হল সোডিয়াম নির্ভরবিহীন সহায়ক ব্যাপন প্রক্রিয়া। প্রথমে বলি প্রথম পদ্ধতিটা সম্বন্ধে। এখানে নাম থেকেই বোঝা যাচ্ছে সোডিয়ামের সাথে গ্লুকোজের শোষণ ঘটে, মানে ক্ষুদ্রান্ত্রে যখন সোডিয়াম ও গ্লুকোজের পরিমাণ বেশি থাকে তখন কোষের মধ্যে এদের শোষণ ঘটে। কিন্তু যখন এই শোষণ ঘটে তখন কোষ পর্দার মধ্যে এক ধরনের বাহক প্রোটিন থাকে। এই বাহক প্রোটিনের আবার দুটো দিক থাকে, যার মধ্যে একদিকে গ্লুকোজ যুক্ত হতে পারে আর অন্যদিকে সোডিয়াম যুক্ত হতে পারে। এবার এই বাহক প্রোটিনটা যেদিকে গ্লুকোজ ও সোডিয়াম যুক্ত হতে পারে সেই দিকটা আন্তরিক গহ্বরের দিকে থাকে, কারণ সেখানে গ্লুকোজ ও সোডিয়ামের পরিমাণ বেশি। এবার যখনই বাহকের সাথে গ্লুকোজ ও সোডিয়াম যুক্ত হয়ে গেল তখন বাহক প্রোটিন ধীরে ধীরে নিজের দিক পরিবর্তন করে এবং বিপরীত দিক মানে কোষের সাইটোপ্লাজমের দিকে ঘুরে যায়। তারপর কি হয়? তারপর যেই বাহক প্রোটিনটা কোষের সাইটোপ্লাজমের দিকে ঘুরে গেল তখন সেখানে সোডিয়াম ও গ্লুকোজের মুক্তি ঘটে। এবার কি হয়? এবার কোষের সাইটোপ্লাজম থেকে ব্যাপন প্রক্রিয়ায় গ্লুকোজ রক্তবাহে প্রবেশ করে। যেহেতু আন্তরিক গহ্বর থেকে গ্লুকোজ ও সোডিয়াম একসাথে কোষের মধ্যে প্রবেশ করছে, তাই একে সহপরিবহন পদ্ধতি এবং এই ধরনের বাহক প্রোটিনকে সিম্পোর্টস বলা হয়। কিন্তু এবার কোষের মধ্যে সোডিয়ামের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে, তাই সেখানে রক্তবাহের দিকে একটা এনএ প্লাস বা কে প্লাস পাম্প থাকে, যার মধ্যে সোডিয়াম অণু কোষ থেকে বেরিয়ে গেলে পটাশিয়াম অণু রক্তবাহ থেকে কোষের মধ্যে প্রবেশ করে। তিনটে সোডিয়াম অণুর বদলে দুটো পটাশিয়াম কোষের ভেতরে প্রবেশ করে। এই পাম্পের কাজে এটিপি সাহায্য করে। এইভাবে কোষের মধ্যে ও কোষের বাইরে সোডিয়াম, পটাশিয়াম এবং গ্লুকোজের পরিমাণের মধ্যে একটা সমতা বজায় থাকে, মানে ব্যালেন্স থাকে। এই প্রথম পদ্ধতির সাহায্যে গ্লুকোজ এবং কিছু পরিমাণ গ্যালাক্টোজ শোষিত হতে পারে।
এরপর বলি দ্বিতীয় পদ্ধতিটা নিয়ে, ঠিক আছে? এখানে নিষ্ক্রিয় ব্যাপন প্রক্রিয়া দেখা যায়, মানে ফ্রুক্টোজ সাধারণত এই প্রক্রিয়ায় শোষিত হয়, কিন্তু এই প্রক্রিয়াটি একেবারে সোডিয়ামের উপর নির্ভর করে না। এখানে গ্লুকোজ ট্রান্সপোর্টার থাকে, যাকে বলা হয় গ্লাট ফাইভ। এর মাধ্যমে ফ্রুক্টোজের অণু ব্যাপন প্রক্রিয়ায় শোষিত হয়। যখন কোষের মধ্যে দিয়ে ফ্রুক্টোজের অণুর পরিবহন হয়, তখন ফসফোরাইলেশন প্রক্রিয়ার মাধ্যমে কিছু পরিমাণ ফ্রুক্টোজের সাথে ফসফরাস যুক্ত হয়ে গ্লুকোজে পরিণত হয়। এছাড়া কোষের মধ্যে থেকে একক শর্করা ব্যাপন প্রক্রিয়াতেই রক্তবাহে প্রবেশ করে, আর এখান থেকেই সারা দেহে এটা ছড়িয়ে পড়ে। এই পর্যন্ত বলে পেলা থামতেই টেনিদা বলে ওঠে, এই তো আমি যেটা সহজ ভাষায় বলেছিলাম, ঘুরিয়ে পেঁচিয়ে ও কিসব ভাষায় বলল, সেটা বোঝাই গেল না ভালো করে। সঙ্গে সঙ্গে প্রতিবারের মতো হাবুল পাশ থেকে ফুট কাটে, সত্য পেলা, তুই যে কিসব হাবড়ি জাবড়ি কইয়া গেলি, একেবারে আবসা অস্পষ্ট ঠেকলো, কিচ্ছু ভালো কইরা বোঝা গেল না। এর থেকে টেনিদার কথা কত স্পষ্ট আসিল। ক্যাবলা কিন্তু বলে, না পেলা, তুই বলেছিস ভালো, বিষয়টা যথেষ্ট সুন্দর বোঝাও গেছে। টেনিদা বলে, ঠিক আছে, ক্যাবলা যখন বলছে তুমি কিছু মার্কস তো পাবেই, কিন্তু তুমি আজ আমাকে অপমান করেছো, আর তার জন্যে তোমাকে এখন শাস্তি পেতেই হবে। সো গো কুইক, এক্ষুনি তুমি দশটা মোগলাই পরোটা আর চার প্লেট পাঁঠার মাংস নিয়ে আসবে। আর যদি এক্ষুনি না নিয়ে আসতে পারো তাহলে তুমি আমাদের দলের বাইরে আজ থেকে, ঠিক আছে? তা সত্যি টেনিদা পেলাকে দলের বাইরে বের করেছিল কিনা তা আমাদের জানা নেই, তবে আমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখে নিয়েছি কার্বোহাইড্রেটের শোষণ সম্পর্কে সবটা। আজ তাহলে এই পর্যন্তই। পরের পর্বে ফিরছি Nutrition এর নতুন একটা টপিক নিয়ে, তোমরাও সঙ্গে থেকো কিন্তু। মনে রেখো, গ্লুকোজের শোষণের হার একশো শতাংশ, গ্যালাক্টোজের শোষণের হার একশো পনেরো শতাংশ, লেভুলোজ ও ফ্রুক্টোজের শোষণের হার চুয়াল্লিশ শতাংশ, ম্যানোজের শোষণের হার তেত্রিশ শতাংশ এবং জাইলোজের শোষণের হার তিরিশ শতাংশ। গ্লুকোজের শোষণ দুটি বিশেষ পদ্ধতিতে ঘটে, এক সোডিয়াম মনোস্যাকারাইড সহপরিবহন পদ্ধতি এবং দুই সোডিয়াম নির্ভরবিহীন সহায়ক ব্যাপন প্রক্রিয়া। সোডিয়াম মনোস্যাকারাইড সহপরিবহন পদ্ধতিতে এটিপি ও একটি প্রোটিন বাহকের প্রয়োজন হয়।